আজ আমি বানাবো দইপোনা, তাই 3 পিস রুই মাছ নিয়ে নিয়েছি। তারপরে যা যা ইনগ্রিডিয়েন্টস লাগবে সেগুলো আমি দেখাচ্ছি আস্তে আস্তে। দইপোনা বানাবো। মাছগুলোকে সুন্দরভাবে লাল করে ভেজে রেখে দিয়েছি। এখানে টক দইটাকে ভালোভাবে ফাটিয়ে নিয়েছি যাতে না ছানা কেটে যায়, কেটে কেটে গেলে খারাপ হয়ে যাবে তরকারি। আর এখানে নিয়েছি গোটা গরম মশলা, এটা নিয়েছি কাঁচা লঙ্কা, যে যেরকম ঝাল খায় সে সেই রকম ব্যবহার করবে। আর এখানে নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা গুঁড়ো আর হলুদ। এখানে লঙ্কা দিচ্ছি না, কাঁচা লঙ্কা যেহেতু দিচ্ছি। আর এখানে রসুন কুচিয়ে নিয়েছি, আর এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তাহলে আমি এবারে শুরু করব দই পোনার আসল রান্না। ফ্রাইং প্যানটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়েছি সর্ষের তেল, পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি, নাহলে কিন্তু ভালো হবে না দই পোনাটা, যার জন্য আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। তো মাছটা সুন্দর করে যেমন ভেজেছি, পেঁয়াজগুলো সুন্দরভাবে আমি ভাজবো। তাহলে যেহেতু তেল গরম হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দিই গোটা গরম মশলা। এবারে সুন্দর একটা স্মেল বেরিয়েছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো হালকা লাল করে ভাজবো, যতক্ষণ পর্যন্ত না লাল হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এগুলোকে সুন্দরভাবে ভাজতে থাকবো। ভাজলে তাহলে রান্নাটা খুব সুন্দর টেস্ট হয়। এমনি পেঁয়াজটাকে আমি কুড়ে নিয়ে নিতে পারতাম কিংবা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারতাম, কিন্তু ওর থেকে পেঁয়াজগুলো ভেজে রান্না করলে খুব সুন্দর একটা টেস্ট আসে। যার জন্য আমি দেখেছি দইপোনা যখন বানাই আমি কিন্তু পেঁয়াজগুলো ভেজেই বানাই। একদিন মিক্সিতে পিষে করব ঠিক আছে, কিন্তু আমি এখন আজকে দেখাবো ভেজে কীভাবে দইপোনা বানানো হয়। এতে কিন্তু টেস্ট খুব বেশি ভালো হয়। আবার এগুলো ভেজে তারপরে আবার ফের মিক্সিতে পিষেও করা যায়, কিন্তু সেটা আমি আজ আর করবো না, আমার সময় খুব হাতে কম আছে। যতক্ষণ পর্যন্ত না লাল হবে ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু এটা ভাজতেই থাকবো। দেখা যাচ্ছে খুব সুন্দর হয়ে গেছে পেঁয়াজগুলো ভাজা, এর থেকে একটা সুন্দর স্মেল আসছে। এইবারে আমি এর মধ্যে দেবো রসুন কুচোগুলো। রসুন বেটেও দেওয়া যায়, কিন্তু আমি আজকে রসুন কুচো দিয়ে করবো, কেন এর একটা খুব সুন্দর স্মেল থাকে, যে স্মেলটা খুব ভালো লাগে। হালকাভাবে ভাজবো যাতে কাঁচা গন্ধটা চলে যায়। হালকা ভাজা এই রসুনের যে স্মেলটা, এটা কিন্তু মুখে পড়লে খুব ভালো লাগে। এইবারে আমি দেব, ব্যাস হয়ে গেছে। বেশিক্ষণ কিন্তু আমি ভাজলাম না, তার কারণ রসুনের একটু কাঁচা স্মেলটাই ভালো লাগে। পেঁয়াজগুলো একদম পুরো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে যে মশলাগুলো রেখে দিয়েছিলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, ব্যাস আমি ওইটা এবার এর মধ্যে ঢেলে দিলাম। সাথে সাথে আমি আর একটু পরিমাণে জল দেব।
পেঁয়াজগুলো আবার সুন্দরভাবে নরম হয়ে যাবে। মশলা ধোয়া জলটাই আমি ব্যবহার করলাম। সুন্দরভাবে একটুখানি ফুটছে। এবারে আমি এর মধ্যেই দিয়ে দেবো কাঁচা লঙ্কাগুলো। লবণ যেহেতু দেয়া রয়েছে মশলার মধ্যে, আমি আর লবণ এক্সট্রা আমি দেবো না। এবারে কাঁচা লঙ্কাগুলো দেবো, দিয়ে আমি কিন্তু এবারে ঢাকা দিয়ে দেবো। এইবারে আমি ঢাকনাটা খুলবো, দেখবো কীরকম অবস্থায় রয়েছে। খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে, বোঝাই যাচ্ছে। এবারে আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো, পরে দইটা দেবো। মাছগুলো দিয়ে দিয়ে আমি কিন্তু একটু একটু নাড়াচাড়া করে নেবো। করে নিয়ে এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো যে টক দইটা ফেটিয়ে রেখেছিলাম ওইটা দেবো। এবারে আস্তে আস্তে করে টক দইটা নিয়ে ঢেলে দেবো। এবার টক দইটা যে বাটির মধ্যে অনেকটাই লেগে আছে, এটা ধুয়ে এর মধ্যে দিয়ে দেবো এবং কিছুক্ষণ ফুটতে থাকবে। আর একটু হালকা অল্প পরিমাণে জল দেব, জল দিয়ে এটা কিন্তু ফুটবে। লবণ টবণ সবই ঠিকঠাক দেওয়া রয়েছে পরিমাণ মতো। শেষে একটু অল্প পরিমাণে, খুব অল্প পরিমাণে চিনি দেব। চিনি দিয়ে আর নামিয়ে নেব। না দিলেও না দেওয়া যেতে পারে, কিন্তু আমি অল্প পরিমাণে চিনি দেবো টেস্টের জন্য, হালকা একদম একটুখানি। যাই হোক, আমি এবারে ঢাকা দিয়ে দেবো, অল্প ফুটবে, বেশিক্ষণ নয়, সবই রেডি আছে। জাস্ট কাঁচা লঙ্কাগুলো এগুলো একটু সিদ্ধ হবে। ফিরে আসছি আর একটু পরে। এবার আমি ঢাকনাটা খুলবো, দেখি কীরকম অবস্থায় রয়েছে। খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে, খুব সুন্দর স্মেল হয়ে গেছে কমপ্লিট। এবারে আমি খুব অল্প পরিমাণে একটু চিনি দেব। তোমরা চাইলে দিতে পারো, না দিতে পারো, কিন্তু আমি দিচ্ছি টেস্টের জন্য। ব্যাস, এবার আমি সার্ভ করে দেখাচ্ছি কীরকম। বাঙালি প্রিয় রান্না দইপোনা, ভাতের সঙ্গে এটা কিন্তু একটা দারুণ টেস্ট।
তৈরি হয়ে গেল বাঙালির প্রিয় দইপোনা। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানান। এটা গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। নেক্সট টাইম আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।